প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য একটি মাইক্রোজব সাইট নিয়ে আসলাম। আর এই সাইটে কাজ করে আপনারা প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আপনারা জানেন মাইক্রোজব ওয়েবসাইট থেকে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব নয়, কারণ এখানে ছোট ছোট কাজ থাকে। তবে আজকে আমি আপনাদের এমন একটি ট্রিক্স দেখাবো, যেই ট্রিক্স ফলো করলে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন চারশো থেকে পাঁচশো টাকা। তো ভিউয়ার, এখন আমি সেই মাইক্রোজব ওয়েবসাইটটি ওপেন করব। এখানে আমি একটি অ্যাকাউন্ট খুলে রেখেছি, আর এই ওয়েবসাইটের নাম হলো Pay Work Job। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ কিন্তু রয়েছে। এই একটি কাজ রয়েছে যে কাজটি করলে পঞ্চাশ টাকা, এই একটি কাজ রয়েছে যে কাজটি করলে আপনারা আড়াই টাকা, এই একটি কাজ রয়েছে যে কাজটি করলে আপনারা নয় টাকা। মাইক্রোজব ওয়েবসাইটে কিন্তু এরকম ছোট ছোট কাজ করে অল্প টাকা ইনকাম করা যায়। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যেই ট্রিক্স থেকে এই ওয়েবসাইট থেকে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো এজন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এই মেথডটি কিন্তু পেইড, এতে কিন্তু আপনি ফ্রিতে করতে পারবেন না, এটি অবশ্যই পেইড। এখান থেকে আপনার এই ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তার আগে আমি কিন্তু দুই ডলার ডিপোজিট করেছি। আপনারা কি করবেন, আপনার অ্যাকাউন্ট খোলার পর আপনারা কিন্তু দুইশো টাকা ডিপোজিট করবেন। তো কিভাবে ডিপোজিট করবেন, তো চলুন আগে সেটি দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট নামের একটি অপশন রয়েছে, এই ডিপোজিটের উপর একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে ম্যানুয়াল ডিপোজিট, এই ম্যানুয়াল ডিপোজিটের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে যে মাধ্যমে টাকাটি দিতে যাচ্ছেন সেই মাধ্যমে টাকাটা ডিপোজিট করার পর আপনাদের অ্যাকাউন্টে যখন এরকম এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা, এই ডিপোজিট এখানে এরকম দুই ডলার শো করবে। তখন আপনারা কি করবেন, আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন করে নেবেন। অবশ্যই কিন্তু এই অ্যাকাউন্টে ভেরিফিকেশন করতে হবে। যদি আপনি দেখতে পান যে আপনার অ্যাকাউন্টে এই ভেরিফিকেশন অপশনটি চালু নাই, তাহলে কিভাবে এই ভেরিফিকেশন অপশনটি এনেবল করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার কিন্তু অলরেডি তিন ডলার আর্নিং হয়ে গেছে। আমি কিন্তু এখনো আমার অ্যাকাউন্টে ভেরিফাই করিনি। তাহলে কিভাবে আমি এই তিন ডলার ইনকাম করলাম, চলুন এবার সেই সেটা বিস্তারিত আলোচনা করি। তো আমার এই যে প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন রেফারাল ইউজার, এখান থেকে এই রিফারেল ইউজারের উপর ক্লিক করলাম। রিফারেল ইউজারের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু চারজন অলরেডি আমার রিফার লিঙ্ক ব্যবহার করে তারা কিন্তু অ্যাকাউন্ট খুলেছে এবং তারা অ্যাকাউন্টটি ভেরিফাই করেছে। যে জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কিন্তু এক এক ডলার, এই দেখতে পাচ্ছেন ডিপোজিট কমিশন এক ডলার, এক ডলার। তারপরে এখান থেকে এটা এ ভাইটি এখনো অ্যাকাউন্ট ভেরিফাই করেনি, যে জন্য এখানে আমার অ্যাকাউন্ট কোনো ডলার যোগ হয়নি। যখনই সে অ্যাকাউন্ট ভেরিফাই করবে সাথে সাথে আমার এখানে কিন্তু ডিপোজিট কমিশন হিসাবে এক ডলার যোগ হয়ে যাবে। তো এভাবে দেখতে পাচ্ছেন তিনজন কিন্তু অলরেডি অ্যাকাউন্টটি ভেরিফাই করেছে, সেজন্য আমার এখানে কিন্তু তিন ডলার চলে এসেছে। তো আপনি যদি আপনার রিফার লিঙ্ক, এখানে কিন্তু কাজ হলো রিফার করতে হবে, আপনি আপনার পরিচিত বা ফেসবুকে বিভিন্নভাবে মার্কেটিং করে কিন্তু আপনি আপনার রিফার লিঙ্কে গ্রাহক আনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রিফার, আরেকবার দেখাই, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিফার, এই রিফার এর উপর ক্লিক করে দিলে এই যে রিফার লিঙ্ক এখান থেকে কপি করে নেবেন, নিয়ে এটি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করবেন, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন যেভাবে পারেন আপনি এটিকে শেয়ার করে দেবেন। শেয়ার করার পর কেউ যদি আপনার এই রিফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলে, তারপর সে দুই ডলার ডিপোজিট করে অ্যাকাউন্টে ভেরিফাই করে, তাহলে সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে এক ডলার, আবার দেখাই এই যে এক ডলার, এই যে ডিপোজিট কমিশন এক ডলার কিন্তু যোগ হয়ে যাবে। তো এখন আমি আপনারা বুঝতেই পারলেন যে কিভাবে এখান থেকে প্রতিদিন চারশো পাঁচশো টাকা ইনকাম করা যায়। এটি খুব সহজ। আপনারা যদি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা করে মার্কেটিং করেন এই ওয়েবসাইটটা নিয়ে আপনার রেফার লিঙ্ক ব্যবহার করে, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন রিফার লিঙ্ক থেকে। এবার আমি আপনাদেরকে এই অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেখাবো। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা যদি দেখেন যে এই ভেরিফাই অ্যাকাউন্টটি ইনাবল নেই, তাহলে কি করবেন সেটিও আমি একটু পরে দেখাচ্ছি। তবে আমি প্রথমেই এই অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেখাবো। তো এই যে ভেরিফাই অ্যাকাউন্ট, এই ভেরিফাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে দুই ডলার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, যার মূল্য দুইশো টাকা। একবার অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি দুইশো টাকা দিয়ে মাত্র একবারই কিন্তু আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে, আপনি লাইফ টাইম পর্যন্ত আর কখনো কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে না। তো এবার এই ভেরিফাই মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে যে pay work job dot com yes sense, এই are you sure, মানে আপনি কি শিওর যে আপনি অ্যাকাউন্টে ভেরিফাই করতে চাচ্ছেন, তাহলে ওকে তো বাটনে ক্লিক করে দিতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার আর সেই ভেরিফাই লেখাটি নেই, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এবার এখানে দেখুন যে ডিপোজিট লেখা রয়েছে, আমার এখানে কিন্তু জিরো হয়ে গিয়েছে।
এখন আমি চাইলে কিন্তু আমার এই আর্নিং করার টাকা এখন উইড্রো দিতে পারবো। তো উইড্রো কিভাবে করবেন সেটিও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন, করার পর এই যে my wallet, মাই ওয়ালেটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে ইন্টারফেসটি চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন লাল রঙের লেখা রয়েছে you can withdraw minimum one point five amount, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এইখান থেকে টাকা উইড্রো করতে পারবেন। এবার আপনাদেরকে বলবো যে কিভাবে আপনাদের আপনাদের যদি এইখানে ভেরিফিকেশন অপশনটি এনাবল করানো থাকে তাহলে কিভাবে আপনারা সেই ভেরিফিকেশন অপশনটি এনাবল করবেন। ভেরিফিকেশন করার জন্য প্রতিদিন রাত আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এখানে এই ভেরিফিকেশন অপশনটি এনাবল থাকে, তারপর কিন্তু এটা এনাবল থাকে না। আর যদি রাত আটটা থেকে নয়টার মধ্যে এনাবল না পান তাহলে আপনারা কি করবেন, এইখান থেকে আমি একটু লগ ইন লগ আউট করছি, লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা লগ আউট করে দিবেন। লগ আউট করার পর এইখান থেকে একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন ফেসবুক লাইভ সাপোর্ট পেজ। এই ফেসবুক লাইভ সাপোর্ট পেজে মেসেজ দিবেন যে আমি আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চাই, তাহলে তারা আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিবে। এভাবে খুব সহজেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবেন এবং এই ওয়েবসাইট থেকে খুব সহজেই ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা এই ওয়েবসাইট থেকে খুব ভালো পরিমাণ একটি অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। তো পরবর্তীতে এই ওয়েবসাইট নিয়ে আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো আজকের এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।